তুমি তাই আমি তাই গো, আমারও পরানো যাহা চাই। একদম টকটকা লাল গিয়ে ডেনিশ কবুতর দেখেন মাশাআল্লাহ। বন্ধু লাল গোলাপি কই রইলা রে, আসো আসো আমার ঘরে। মাশাআল্লাহ, ডাকের স্পিড দেখছেন নি মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুন্দর কালেকশন করার জন্য। কারণ আরে মাশাআল্লাহ, এত দেয় কোনো কি লাভ স্টোরি আছে নাকি ভাই?
লাভ হ্যাঁ ভাই,
সবজি কিং কবুতর অসাধারণ ভাই, একদম অবিশ্বাস্য রেট ভাই, সবচাইতে কম দামে দিয়ে দিচ্ছে এক জোড়া আপনার ব্ল্যাক কালার টেলমার্ক কবুতর। বামে আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি বিশ বাইশ পেয়ার আছে
বিশ বাইশ পেয়ার আছে। মন তো দেওয়া যায় আজকে চাঙ্গা আছে খুব দেওয়া যায়, হ্যাঁ ভালো ভালো কালেকশন করছেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ Hundred percent.
আচ্ছা, কোয়ালিটি কেমন থাকবে ভাই? Hundred percent. ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা লেখা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Mobile number zero eight nine double nine three six one four nine zero nine.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে।
আর সবই আছে,
আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ?
দিতে পারবেন ইনশাল্লাহ। যার যার তাকে নিয়ে নিয়ে নিতে হবে।
আচ্ছা, কত ঘন্টার মধ্যে ডেলিভারি দেন?
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ক্লিয়ার।
কিভাবে ডেলিভারি দেন?
কুরিয়ার সার্ভিসে হোক, বাসে হোক, যেটাই হোক, চব্বিশ ঘন্টার মধ্যে ক্লিয়ার।
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকেন। আচ্ছা, খরচ কেমন পড়ে?
খরচ যাই আপনি পজিশন বুঝা।
ও, পজিশন বুঝে আপনার ওই যে ডেলিভারি খরচটা পড়ে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে জিয়া ভাই, কি কি ধরনের কালেকশন আপনার কাছে পাওয়া যাবে?
আছে মোটামুটি ডেনিশ আছে, কিং আছে, আপনার বিউটি আছে, ওই টেলমার আছে, কালো আছে, হলুদ আছে, ইয়েলো আছে, আছে মোটামুটি সব মিলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কালেকশন আছে আজকে ইনশাল্লাহ দর্শক খুশি খুশি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন দর্শক, আমরা এক এক করে ভাইয়ের কালেকশনগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আজকে কিন্তু জিয়া ভাইয়ের কাছে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেখাবো, সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন শুরুতে মাশাআল্লাহ চমৎকার এক জোড়া ডেনিশের কালেকশন ভাই, একদম টকটকা লাল গিয়ার ডেনিশ কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ, পাথর চোখের মধ্যে। জিয়া ভাই মাশাআল্লাহ সেই কালেকশন তো ভাই, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ ভাই, হুম,
এটা এই যে সামনে যেটা আছে এটা এটা মাদি, আর পিছনে একটা নর।
এটা মাদি, হুম, এটা নর, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হুম,
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চা দাম তিন হাজার টাকা।
হুম, যান দিলাম পঁচিশশো, পঁচিশশো, যান আরও দুশো কমা দিলাম, তেইশশো ফিক্সড, কম
আরে দিবেন কত হইলো আজকে? হ্যাঁ, পঁচিশশো, একদম পঁচিশশো নি, তেইশশো ফিক্সড, কম নাই?
এই কি কয়
আর একশো কমা দিলাম, বাইশশো।
বাইশশো। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ এক কথায় দেখার মতো টপ কোয়ালিটির এক জোড়া বিগ সাইজের হোয়াইট কালারের ডেনিশ কবুতর মাশাআল্লাহ পছন্দ হলে ইনশাআল্লাহ যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই জোড়া নিতে পারবেন বাইরে থেকে। ভাই আরে ভাই আজকে দেখা যায় কালেকশন দেখা যায় সেই কালেকশন করছেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভরপুর কালেকশন ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুন্দর কালেকশন করার জন্য, কারণ আমার দর্শক কিন্তু সুন্দর জিনিসই সবচেয়ে পছন্দ করে। দেখতেই পাচ্ছেন একদম জেড ব্ল্যাক এক জোড়া আপনার ডেনিশের কালেকশন মাশাআল্লাহ, লাল টকটকা গিয়ার, এই যে গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর গিয়ারের এক জোড়া ডেনিশ কালেকশন নিতে পারবেন। এটার গলার কালারটা দেখেন মাশাআল্লাহ একদম অসাম, এক কথায় ওয়াও এক জোড়া কালেকশন মাশাআল্লাহ। এটা এই যে বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা ভাই মাদি, হুম, এটা নর, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
আমাদের দর্শকদের জন্য ভাই জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র বাইশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, বাইশশো, একদম বাইশশো, দুই হাজার মাত্র।
হুম, আরও দুশো কমা দিলাম, দুই হাজার।
দর্শক বন্ধুরা দুই হাজার টাকা এক জোড়া ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক এক জোড়া ডেনিশ কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি এ পিঠ ও পিঠ আপনাদের ঘুরায় ঘুরায় দেয় দিই মাশাআল্লাহ। দেখেন একদম জেড ব্ল্যাক, যে নিবেন মাশাআল্লাহ জিতবেন। আর যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন কালার এবং কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটি যাকে বলে মাশাআল্লাহ। ভাই আরে মাশাআল্লাহ সবজি কিং কবুতর অসাধারণ ভাই, একদম লাইট কালার মধ্যে সুপার ডুপার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যেই কালেকশনটা সামনাসামনি দেখলে মাশাআল্লাহ আপনাদের পছন্দ হইব, ঠিক আছে? এত সুন্দর ভাই। এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর মাশাআল্লাহ যেমন সাইজ রে ভাই, এ গ্রেডের সবজি কিং কবুতর মাশাআল্লাহ।
এটা মাদি, এটা নর।
দেখেন এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
জোড়া কত দাম চাইতেছেন জিয়া ভাই?
এটা ভাই চাওয়া দাম তিন হাজার টাকা, আজকের জন্য কোনো দামে দাম করবো না, একদম পঁচিশশো টাকা, একদম ফিক্সড, কম নাই, না সম্ভব না, কিছুটাও না।
চাওয়া দাম তিন হাজার টাকা, একদম পঁচিশশো ফিক্সড, কম নাই, দিবেনই না, সম্ভব না, কিছুটাও না। চা পান খাওয়ার লেগে
চা বানকার নিগেল জান দিলাম একশো টাকা।
একশো টাকা। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। মাত্র চব্বিশশো টাকা আপনার একজোড়া ব্লু বার কিং কবুতর দিছে। আর বর্তমানে সাদা কিং এর দামই কিন্তু মনে করেন যে তিন হাজার টাকায় গেছে, আর সবজি কিং দিয়ে দিয়েছে মাত্র অনলি চব্বিশশো টাকায়। দর্শক এই জোড়া নিতে পারবেন। তো আশা করি এই জোড়া আপনারা নিয়ে নিবেন, কারণ এটা আমার একদমই পছন্দ হয়েছে, খুবই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো যে ভাইয়ারা মনে করেন যে আমার চ্যানেলকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, অবশ্যই আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা পেয়ার, বামেরটা নর ডানেরটা মাদি। যেই ভাইয়ের পছন্দ হইব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধু লাল গোলাপি কই রইলা রে, আসো আসো আমার ঘরে।
মাশাআল্লাহ, এটা আপনার ঘরের শুভাকাঙ্ক্ষিত একজোড়া পেয়ার মাশাআল্লাহ, লাল টুকটুকে একজোড়া কিং কালেকশন মাশাআল্লাহ। যে কবুতর দেখলে আপনার মায়া লাগবে, অবশ্যই মায়া লাগতে বাধ্য, কারণ এত সুন্দর চেহারা মাশাআল্লাহ, টকটকা লাল একদম ভাই, খুবই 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 সুন্দর ভাই, জাস্ট ওয়াও মাশাআল্লাহ কালেকশন। এটা বামে যেটা আছে ভাই, এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওইটা নর, হুম মাদি।
ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার মাশাআল্লাহ, অসাধারণ একটা জোড়া।
এটা রানিং পেয়ার ভাই। হুম
জিয়া ভাইয়ের কালেকশন আজকে একদম উড়া ধুরা কালেকশন মাশাআল্লাহ, মন মাতা মন মাতানো কালেকশন। জোড়া ডিম বাচ্চা করা রানিং পেয়ার, জোড়া কত দামে বিক্রি করবেন?
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার। জোড়া চাওয়া দাম তিন হাজার টাকা, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
চা দাম তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা একদম নি।
না ভাই, আরও কম আছে, আরও কম আছে, যান মাত্র দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা মাত্র দুই হাজার।
তাইলে আরো কম আছে কোন কি ভাই, দিয়া দেন দেখি। হ্যাঁ দুই হাজার দিয়া দিছে দর্শক বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনারা একজোড়া লাল কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ, লাল টুকটুকে একজোড়া কিং কবুতর। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। দারুণ গেট আপ আর স্টাইল এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, পছন্দ হইতে বাধ্য। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে মাশাআল্লাহ দেখার মতো একজোড়া ইন্দোনেশিয়ান বিউটির কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। গলা গেলা কিন্তু মাশাআল্লাহ প্রচন্ড লাম্বার, শেপগুলো ভাই দেখার মতো মাশাআল্লাহ, একদম ডাউন শেপের এক জোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
ভাই এটা নর, হুম মাদি।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা রানিং আছে, নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
না ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই। হুম এটা চার পাঁচ ফেদার আছে ভাই।
চার পাঁচ ফেদারের।
হুম
আরে মাশাআল্লাহ কোন কি, চার পাঁচ ফেদারের কবুতর এত বড় সাইজ মাশাআল্লাহ।
হুম
জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়া চাওয়া দাম তিন হাজার টাকা, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
চাওয়ার দাম তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, চব্বিশশো, তেইশশো একদম।
আর একশো কম, আর একশো কম, তেইশশো একদম।
আমার পক্ষ থেকে চা নাস্তা দাওয়াত একটা দিতেই হয়, তাহলে আরো একশো কম, মাত্র বাইশশো দিয়া দিছেন, সত্যি দিছেন, মাত্র বাইশশো, মাত্র দর্শক বাইশশো টাকা অসাম একটা আপনার কবুতর জোড়া নিতে পারবেন।
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম বাইশশো।
ইন্দোনেশিয়ান বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, এক কথায় দেখার মতো একদম টপ কোয়ালিটির এক জোড়া বিউটি কবুতর মাত্র আপনার নিতে পারবেন বাইশশো টাকা একদম। ভাই আরে মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর ভাই, কি কবুতর দেখা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, রেসার ভাই, racer.
Racer, racer, white racer, white racer কবুতর মাশাআল্লাহ দেখেন একদম সাদা ধবধবা, সাদার মধ্যে নেই কিন্তু কাদা, একদম ইউনিক একটা জোড়া।
হুম White racer
যারা এক জোড়া হোয়াইট কালারের রেসার কবুতর নিতে চাইতেছেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে, কারণ একদম মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি। যে ভাই কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট দেখেন আপনি দেখার মতোই তো আছে।
মাশাআল্লাহ। বামেটা এটা এটা মাদিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা মাদি, নর। এটা রানিং পেয়ার ভাই। হুম
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম পঁচিশশো টাকা, আজকের জন্য কোনো দাম কোনো মাত্র দুই হাজার টাকা।
চা দাম পঁচিশশো, দুই হাজার টাকা, একদম দুই হাজার।
যান দুই হাজার টাকা, আরও দুশো কম, আঠারোশো।
হ্যাঁ আঠারোশো, এ আমার পক্ষ থেকে একশো টাকা চা নাস্তা।
না ভাই না, আর হবে না ভাই, আর হবে না।
হ্যাঁ কি কোন হইব না?
চা নাস্তা দিছি।
চা নাস্তা দিছেন, বিরিয়ানি দিবেন না?
হ্যাঁ দিছি ভাই। হ্যাঁ না না, দিয়ে দান দিয়ে দিলাম, দান।
বিরিয়ানির একটা অফার দিয়ে দেন, সতেরোশো দিছেন। আরে ভাই দেখছেন, আপনার অনেক কষ্ট করে রাজি করাইছি মাত্র। দর্শক আপনাদের জন্যই কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করি যে ভাইদের একটু দমায়া মনে করেন যে কবুতরগুলো আপনাদের কম দামে নিয়ে দেওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ কমতি নাই, ঠিক আছে? হাই কোয়ালিটির একজন আপনার হোয়াইট কালার রেসার কবুতর দেখছেন, পালানোর জন্য মনে করেন যে মানে ই ই খুঁজতেছে আর কি, কিন্তু পালাইতে তো পারবো না, কিন্তু ঘরটা কিন্তু অফ। এটা আপনার নিতে পারবেন মাত্র ভাই সতেরোশো টাকা। একজন আপনার অনন্য রেসার কিনতে গেলে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা লাগে, আপনার হোয়াইট রেসার পাইতেছেন মাত্র অনলি সতেরোশো টাকা। ডিম বাচ্চা রানিং একটা পেয়ার। কোনো ভাইয়ের যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাশাআল্লাহ ডাকের স্পিড দেখছেন নি মাশাআল্লাহ ভাই, ও কি স্পিড খাইছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ স্পিডই খায়, পাওয়ার খায়, পাওয়ার।
হ্যাঁ আরে মাশাআল্লাহ, আরে বাবা কি পাওয়ার রে ভাই মাশাআল্লাহ। বউ দেখা তো সেই খুশি ভাই। হ্যাঁ বউলাবার বউলাবার মাশাআল্লাহ দেখেন বউ পায়া মনে করেন যে বেটাই সেই খুশি মাশাআল্লাহ।
হ্যাঁ হুম
অস্থির একজোড়া ফর্ম শার্টিন কবুতর না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
খুবই বর্তমান আপনার বাজারে একদম টপ কোয়ালিটির একজোড়া আপনার ফর্ম শার্টিন কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, চমৎকার ভাই। যে নিবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনারা জিতবেন মাশাআল্লাহ। আর অনেকে ডাক পছন্দ করেন, ডাক তো আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাগ্রেসিভ ডাক ভাই, একদম মাশাআল্লাহ দেখার মতো মাখন একটা পেয়ার। রাইগেট ডাকাডাকি করতেছে নর, আর এটা হচ্ছে মাদি। আর ডিম বাচ্চা করছে জিয়া ভাই
না ভাই, ডিম বাচ্চা করে নাই, আট সাত ফেদার আছে।
সাত আট ফেদার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
একদম নয়া নয়া কবুতর, যারা যারা নয়া নয়া কবুতর খোঁজেন আশা করি এই জোড়া আপনার নিয়ে নিবেন, কারণ এটা দিয়ে আপনার দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ না,
আর এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, আঠারোশো টাকা, একদম আঠারোশো, সতেরোশো ফিক্সড বরাবর, কম নাই, ষোলোশো একদম।
আর একশো কমা দিলাম, সতেরোশো ফিক্সড বরাবর। যান আর একশো কমা দিলাম, ষোলোশো।
দর্শক মাত্র ষোলোশো টাকায় দেখেন এই পর্যন্ত ভিডিও করতেছি অলরেডি এক মিনিট চোদ্দ সেকেন্ড কিন্তু পার হয়ে গেছে, কিন্তু বেচারে কিন্তু ডাকের উপরে আছে। আল্লাহ বোঝেন যে কি ডাকাটা ডাকে, যারা ডাক পছন্দ করতে চান মানে পছন্দ করেন রয়্যাল বেঙ্গল টাইগার মনে করেন যে আপনার ঘরে নিয়ে রাখতে পারেন, মাত্র অনলি ষোলোশো টাকায় এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম টপ কোয়ালিটির। আর দুটার কালার একদম সেম টু সেম মাশাআল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে মাশাআল্লাহ হাই কোয়ালিটির একজোড়া চিলার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সিনা দেখেন মাশাআল্লাহ, বডি টান টান করে দাঁড়ায় আছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালার এবং গেট আপ মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি,
এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা নর, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা ভাই রানিং আছে, রানিং পেয়ার মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ভাই গেট আপ কোয়ালিটি দেখলেই তো মনে করেন যে মাশাআল্লাহ মনটা শান্তি হয়ে যায়। তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম আঠারোশো টাকা।
চা দাম আঠারোশো টাকা,
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, চোদ্দশো, একদম চোদ্দশো, কম নাই, একদম একদম।
কারণ আর একশো কমা দিলাম, চোদ্দোশো টাকা। হ্যাঁ একদম চোদ্দোশো। না ভাই একদম।
দর্শক এই জোড়া চোদ্দশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, কারণ ভাই ভালো জিনিস কিন্তু এটা, ঠিক আছে? যারা ভালো মানের এক জোড়া চিলা কবুতর সংগ্রহ করতেছেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। একদম ভাই খাপে খাপ, মনের মতো মার্শাল্লাহ, জিরার দামে হীরা মার্শাল্লাহ। অন্য কেউ হইলে এটা কিন্তু মনে করে যে আরও দাম বাড়াই দিত, কিন্তু আমাদের জিয়া ভাইয়ের কিন্তু এটা কম দামে কিনা, কম দামে সেল করতেছে। মাত্র চোদ্দশো টাকা হইলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আমারও পরানো যাহা চাই তুমি তাই আমি তাই গো, আমারও পরানো যাহা চাই। মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে আপনার পরাণে যাহা চাই এইটাই কিন্তু তাই মাশাআল্লাহ। এক কথায় দেখার মতো অস্থির এক জোড়া টেল মার্কের কালেকশন, যেটা আপনি সামনাসামনি দেখলে এতটা পছন্দ হবে আসলে বলার বাইরে। আর জিয়া বাইরে মনে করেন যে আরও দুই একশো বকশিস দিবেন চা পান খাওয়ার জন্য, এত সুন্দর এক জোড়া টেল মার্কের কালেকশন মাশাআল্লাহ। এটা কিন্তু ফুল জেট ফুল স্প্রিং মাশাআল্লাহ। আর জিয়া ভাই কালেকশন তো ভাই মনের মতন, দামটাও কি হবে আমাদের দর্শকদের মনের মতো, তাই নাকি?
হ্যাঁ ভাই আজকে দাম হবে মনের মতো ইনশাল্লাহ।
এটা কয় পরে আছে ভাই?
এটা ভাই চার পাঁচ ফেদার আছে ভাই।
চার পাঁচ ফেদারের মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কালেকশন।
হুম
তা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম আঠারোশো টাকা, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা দাম, মাত্র পনেরোশো টাকা।
চা দাম আঠারোশো টাকা, পনেরোশো টাকা, একদম চোদ্দশো, একদম ফিক্সড ফিক্সড।
জান আর একশো কমা দিলাম, চোদ্দোশো। কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড।
দর্শক একদম মনের মতো, যেরকমের কবুতর মনের মতো কিন্তু দামও দিয়ে দিছে। যে ভাইয়ের পছন্দ হইব দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। অসাধারণ ভাই, আপনার মনের মতো এক জোড়া কালেকশন, যেটা আপনার ঘরের এক জোড়া শুভাকাঙ্ক্ষী এক জোড়া কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে চমৎকার এক জোড়া ঘিয়াচুলির কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন সবচেয়ে বড় সাইজের মধ্যে, বলতে পারেন যে একশো জোড়ার মধ্যে এই এক জোড়া মাশাআল্লাহ এত বড় সাইজে এক জোড়া ঘিয়াচুলি মাশাআল্লাহ। দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। এটা সামনে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা ভাই মাদি, ওটা নর,
ডিম বাচ্চা ভাই রানিং আছে, রানিং পেয়ার,
রানিং পেয়ার ভাই। ডিম দিয়ে দিব, দু এক দিব, দু একের মধ্যে ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিব।
দুই একের মধ্যেই ডিম দিয়ে দিব মাশাআল্লাহ। জোড়া ভাই কত দাম চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, আজকের জন্য আপনি দর্শকের জন্য কোনো দাম দিব না, মাত্র আজকে তেরোশো টাকা।
চাওয়ার দাম পনেরোশো টাকা, তেরোশো টাকা দেন, বারোশো দিছেন, দিয়া দিছে দর্শক মাত্র বারোশো টাকা, একদম বিগ সাইজে এক জোড়া গিয়াচুলির কালেকশন।
দাম দিয়ে দিলাম, দাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। দর্শক কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ভাই কোয়ালিটি আছে ভাই, একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া গিয়াচুলি কবুতর অনলি বারোশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
চমৎকার এক জোড়া শর্ট ফেসের কালেকশন ভাই, অ্যালমন্ড নাকি ইন্দোনেশিয়ান?
হ্যাঁ ভাই। না ভাই, ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ভাই, ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
আরে মাশাআল্লাহ, এই যে দেখেন কালারটা দেখেন, ইন্দোনেশিয়ান কালার। আর এটা কিন্তু তিন পট্টি লাল গিয়ারের শর্ট ফেস কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। পুরো মুখটা মনে করেন যে মাথাটা ব্যাঙ্গের মতো, হাস্যকর একটা জিনিস মাশাআল্লাহ। আর এই যে পায়ের কি রিং লাগানো আছে নাকি?
হ্যাঁ ভাই, রিং লাগানো আছে ভাই।
দুইটার পাই না, সেম রিং লাগানো আছে, এই যে আপনারা লক্ষ্য করেন দুইটার পাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
এটা নর।
এইটা নর, আর ডানে যেটা আছে মাদি।
হুম, এটা মাদি। হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ,
জোড়াটা কত দাম চাইতেছেন জিয়া ভাই?
জোড়াটা চা দাম পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য মাত্র তিন হাজার টাকা,
চাও দাম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, একদম তিন হাজার, দামাদামি করা যাবে না।
একদম তিন হাজার। আরও দুশো কমা দিলাম, আঠাইশশো ফিক্সড।
আঠাইশশো ফিক্সড, সাতাইশশো দিছেন একদম দর্শক মাত্র সাতাইশশো টাকা ইন্দোনেশিয়ান এক জোড়া আপনার শর্ট ফেস কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ।
দাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আর এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। আর আনুমানিক ভাই ডিম দিতে কয়দিন লাগতে পারে?
মোটামুটি আটের থেকে দশ দিন ভাই, দশ দিন।
আট থেকে দশ দিন না?
হ্যাঁ,
আট থেকে কিন্তু দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যারা পছন্দ হবে যাদের অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ চমৎকার একজোড়া কবুতর ছাইরা দিছে দেন মাশাআল্লাহ, একজোড়া বিশাল সাইজের একজোড়া লাল চুল্লির কালেকশন মাশাআল্লাহ, যেটা আপনাদের পছন্দ হইব মাশাআল্লাহ। পছন্দ না হইয়া যাইতে পারবো না, কারণ এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যেমন তার সাইজ তেমন তার বডি মাশাআল্লাহ, দুইটাই কিন্তু দর্শক পাথর চোখের ঝুটিওয়ালা চুইঠাল। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই তাড়াতাড়ি এই জোড়া আপনারা নেওয়ার চেষ্টা করবেন, খুবই ভালো একটা জোড়া মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি।
এটা মাদি। আর এখন যেটা বামে গেল নর।
হুম হুম, এটা নর। হুম, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? রানিং পেয়ার মাশাআল্লাহ। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম তেরোশো টাকা দাম, একদম।
চাওয়া দাম পনেরোশো টাকা, একদম তেরোশো টাকা। বারোশো, বারোশো, বারোশো ইনশাল্লাহ দেয়া দিছে দর্শক মাত্র বারোশো টাকা এক জোড়া লাল চুল্লি কবুতর, একদম বিগ সাইজের মধ্যে।
না ভাই, হবে না ভাই, না ভাই, দাম দিয়ে দিলাম। হুম, দিয়ে দিলাম।
কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ তার তার। পেয়ারটা দেখেন মার্শাল্লাহ, পছন্দ হবে বললাম না, এত সুন্দর মার্শাল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে, দুইটা কিন্তু পাথর চোখের, দুইটা কিন্তু ঝুইটাল চুটিওয়ালা মার্শাল্লাহ, মাত্র অনলি আপনারা নিতে পারবেন বারোশো টাকা একদম। প্রিয় দর্শক এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কবুতর মার্শাল্লাহ, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এক জোড়া বিউটির কালেকশন, সাদা দবদবা বিউটি মার্শাল্লাহ। আর শেপগুলো দেখেন মার্শাল্লাহ, একটু মল্টিং চলতেছে না?
হ্যাঁ ভাই, মল্টিং।
মল্টিং চলতেছে। এটা কিন্তু আপনার পুরান পশম ঝরে গিয়ে নতুন পশম গজাইতেছে, নতুন পশম গজাইলে কিন্তু মার্শাল্লাহ একদম সেই লেভেলের লাগবে মার্শাল্লাহ দেখেন। আর এটা ডিম বাচ্চা করা রানিং আছে ভাই?
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার। বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর মার্শাল্লাহ।
এটা মাদি, নর।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই, জোড়া চাওয়া দাম বাইশশো টাকা, আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
চাওয়া দাম বাইশশো, আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই, সতেরোশো মাত্র দর্শক সতেরোশো টাকায় এক জোড়া বিউটি কবুতর নিতে পারতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর একশো কমা দিলাম সতেরোশো।
অনেকেই কিন্তু অনেক দামে বিক্রি করে, হয়তো ভাইদের কিনা বেশি, বিক্রি করে বেশি। আপনারা দেখেন, আপনারা অনলাইন ঘাটালে বুঝতে পারবেন যে আপনার দুইয়ের নিচে কিন্তু কোনো জায়গায় আপনার বিউটি নাই। আর ভাই দিচ্ছে কত, মাত্র অনলি সতেরোশো টাকা একদম, যা এক জোড়া গোল্লার চাইতেও কিন্তু কম দামে দিয়ে দিচ্ছে। যেই ভাই পছন্দ হবো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম বিগ সাইজে এক জোড়া বিউটি কবুতর মাত্র সতেরোশো টাকা একদম। এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া সিরাজির কালেকশন মাশাআল্লাহ, একদম বিগ সাইজে একজোড়া সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন। এটার গেটআপটা দেখেন ভাই, এটা কি মাদি?
এটা মাদি, এটা নর।
আর এই যে সামনে যেটা আছে নর, মাশাআল্লাহ। ডিম বাচ্চা ভাই রানিং আছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই,
এটার সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। মাদিটা তো দর্শক একদম কিউট একটা মাদি মাশাআল্লাহ দেখেন। আর নটটা মনে করেন যে আমার সামনে এসে ডাকতেছে, নটটাকে একটু মনে করেন যে মানুষকে ভালোবাসে, ঠিক আছে। এই যে দেন আবার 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 সামনে এসে পড়তেছে মাশাআল্লাহ, মনে হয় অনেকটাই ট্যামের মতো মাশাআল্লাহ। অনেক সুন্দর এক জোড়া কবুতর। আর এটা ডিম বাচ্চা করা রানিং।
এটা রানিং পেয়ার ভাই।
তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দর্শক মাত্র দুই হাজার টাকা এক জোড়া আপনার ব্ল্যাক কালারের সিরাজি কবুতর নিতে পারবেন।
জান দিয়ে দিলাম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
যেই কবুতর কিন্তু অনলাইনে বর্তমানে মনে করেন যে পঁচিশশো, তিন হাজার, সাতাইশশো, আঠাইশশো, বত্রিশশো টাকা পর্যন্ত।
আরো দুশো কমা দিলাম ভাই, আরো দুশো কমা দিলাম, আঠারোশো।
হ্যাঁ আঠারোশো মাত্র দর্শক আঠারোশো টাকা এক জোড়া আপনার সিরাজি কবুতর নিতে পারবেন। খুবই সুন্দর এবং বিগ সাইজের মধ্যে দেখেন নটটা কিন্তু খুবই চমৎকার ডাকে, পছন্দ হলে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা অনলি। জিয়া ভাই, আরে মাশাআল্লাহ, এত দেয় কোনো কি লাভ স্টোরি আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, লাভ
মাশাআল্লাহ, একজন আরেকজনের সাথে সাক্ষাৎ নিতেছে মাশাআল্লাহ। কত সুন্দর এক জোড়া বিশাল বড় সাইজে এ গ্রেডের কিং কালেকশন মাশাআল্লাহ। দেখছেন একদম টকটকা ভাই গোলাপের কালেকশন মাশাআল্লাহ, একদম লাল মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে ওইটা কি নর, আর ডানে যেটা আছে মাদি, আর এটা হচ্ছে গাঢ় লালের ভিতরে এক জোড়া কিং কবুতর মাশাআল্লাহ, একদম ইউনিক একটা কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ওইটা নর, মাদি, টকটকা লাল, টকটকা লাল।
আমরা এই নিয়ে দুই জোড়া লাল কিং দেখাইতেছি, দুই নাম্বার পেয়ার এটা। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়া চা দাম পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, তেইশশো, আরো একদম আছে, হ্যাঁ বাইশশো, হ্যাঁ দিছেন, দেয়া দিছে কিন্তু জিয়া ভাইয়ের কিন্তু না নাই, ঠিক আছে।
জান দিয়ে দিলাম পঁচিশশো টাকা, আরও দুশো কম, তেইশশো। দেন আর না আর না, আচ্ছা আচ্ছা দাম দিয়ে দিলাম, দাম দিয়ে দিলাম।
জিয়া ভাই কিন্তু কথা রাখে। তো মাত্র অনলি আপনারা এই জোড়া নিতে পারবেন বাইশশো টাকায়। কি সাইজের কিং ভাই দেখছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি কথা বলবো, ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু মনে করেন যে পঁয়ত্রিশশো টাকার কিং যদি আমি হিসাব করি, ঠিক আছে, এত সুন্দর মাশাআল্লাহ গেট আপগুলো দেখেন। আর ভাই দিতেছে মাত্র অনলি বাইশশো টাকায় একদম ডিম বাচ্চা করা রানিং, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, সেই লেভেলের একটা পেয়ার। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে অবশ্যই দ্রুত আপনার নিয়ে নেবেন, আর যে আগে টাকা দেবেন সেই কিন্তু এই জোড়া নিতে পারবেন। চমৎকার এক জোড়া, এক কথায় অসাধারণ একটা পেয়ার মাশাআল্লাহ, গাঢ় কিং লাল কিং কবুতর মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা এখানে কিন্তু রয়েছে মন মাতানো এক জোড়া কালেকশন মাশাআল্লাহ, লাল টুকটুকা লালে ভরপুর ভাই, এত সুন্দর লাল টুকটুকে একজোড়া মুখী কবুতর জিয়া ভাইয়ের কাছে আছে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একজোড়া মুখী কালেকশন করার জন্য। মাশাআল্লাহ দেখেন ভাই, ফুল জেট ফুল স্প্রিং মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মনে করেন যে মাথা দিকা নিয়ে আমার যখন মনে করেন লেজ পর্যন্ত টকটকা গাঢ় লাল মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি,
এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
নর।
ডিম বাচ্চা রানিং আছে,
এটা ভাই ইয়েতে মোল্ডিং আছে তো, নয় দশ ফেদার ক্লিয়ার।
নয় দশ মানে নয় পর ক্লিয়ার, দশ পর ক্লিয়ার হয়েছে, হয়েছে দশ ফেদার ক্লিয়ার, মানে এখন ডিম দেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ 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 হয়েছে ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র সতেরোশো টাকা দিয়ে দিলাম, সতেরোশো টাকা, আর একশো কমা দিলাম, ষোলোশো।
আচ্ছা জোড়া কত দাম চাইতেছেন ভাই? চাওয়া দাম দুই হাজার টাকা, সতেরোশো টাকা, একদম সতেরোশো, ষোলোশো দেয়া দিছে কিন্তু দর্শক মাত্র ষোলোশো টাকা ভাই। একজোড়া কালো মুখির দামে লাল মুখী পাইতেছেন ভাই, অসাধারণ একজোড়া মুখী মাশাআল্লাহ, ফুল জেট ফুল স্প্রিং, এক কথা ভাই টপ কোয়ালিটির একজোড়া মুখী কবুতর। যদি আপনার পছন্দ হয়ে থাকে তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম ফুল জেট, মানে হাইড্রোলিক মাশাআল্লাহ, লাল টকটকা মুখী কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মার্কিংয়ের একজোড়া কবুতর মাশাআল্লাহ। দর্শক কত সুন্দর একজোড়া আপনার ব্ল্যাক কালারের টেল মার্ক কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, অস্থির একজোড়া কালেকশন মাশাআল্লাহ, ডল পুতুল। জিয়া ভাই ডিম বাচ্চা রানিং আছে, এই যে বামে যেটা আছে এটা, এইটা মাদি, ওফ কি সুন্দর, জাস্ট ওয়াও।
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই, এটা মাদি,
আর এই যে ডানে যেটা আছে নর, এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা নর। এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, আপনার দর্শকের জন্য মাত্র দুই হাজার টাকা,
চাওয়া দাম পঁচিশশো টাকা, বেচবেন দুই হাজার টাকা, একদম দুই হাজার, আঠারোশো মাত্র দর্শক আঠারোশো টাকা একজোড়া ব্ল্যাক টেল মার্ক কবুতর, একদম অবিশ্বাস্য রেট ভাই, সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছে একজোড়া আপনার ব্ল্যাক কালার টেল মার্ক কবুতর।
আরও দুশো কমা দিলাম, আঠারোশো টাকা।
বামেরটা মাদি, ডানেরটা নর, যে ভাইয়ের পছন্দ হবে ইনশাল্লাহ তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর জানিও আজকের কবুতরগুলো কিন্তু থাকবে না, যদিও যারা নিবেন দ্রুত টাকা বাড়ানোর চেষ্টা করবেন, যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায় ব্ল্যাক টেল মার্ক। বন্ধুরা আমরা কিন্তু ভিডিও একদমই শেষ পর্যায়ে চলে আসি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাস্ট আমরা তিনটা কবুতর দেখাইতেছি। তো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, অনেকেই সিঙ্গেল সিঙ্গেল কবুতরের প্রয়োজন হয়, আপনারা কিন্তু এই সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে আজিয়া ভাই কি কি কবুতর আছে?
এটা এক্সিবিশনটা মাদি, কিং, হ্যাঁ কিংটা নর, ফেসরিটা নর, নর, দুইটা নর একটা মাদি।
এক্সিবিশনের মাদি পাথর চোখের, আর কিংটা নর, আর ফেসরিটা নর মার্শাল। আচ্ছা সবগুলো আপনার ফুল রানিং।
হ্যাঁ তিন পিস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো
আর কত করে, কোনটা কত? তিন পিস পঁয়ত্রিশশো। আচ্ছা একদম পঁয়ত্রিশশো নি?
একদম থাকবো আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায় ভাই।
হ্যাঁ
আরে ভাই তিন পিস কবুতর দিয়ে দিছে মাত্র পঁচিশশো টাকা। ফেসরির নর, কিংয়ের নর এবং মাক্সি এক্সিবিশন, এটা কিন্তু মাদি মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার পাথর চোখের মাদি দেখতেই পাচ্ছেন, একদম টপ কোয়ালিটির মাদি। তো তিনোটাই কিন্তু আপনার ফুল রানিং। কোনো ভাই যদি তিনটে একত্রে নেন একদম ডিসকাউন্টে নিতে পারতেছেন মাত্র পঁচিশশো টাকা। আর যদি কেউ ভাইঙ্গা নেয়
ব্যাঙ্গা নিলে গেলে এক জোড়ার মাদি পনেরোশো, আর দুই পিস দুই হাজার।
এক জিনিসের মাদি পনেরোশো আর দুই পিস দুই হাজার, পার পিস এক হাজার, পার পিস এক হাজার।
হুম, পার পিস এক হাজার।
আর এটা পড়বে একদম পনেরোশো। আর তিন পিস একত্রে নিলে কিন্তু প্রায় আপনার অনেক টাকা সেভ হইতেছে, মাত্র অনলি আপনারা পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। যে আবার ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।